সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত জুলাই মাস দুই হাজার চব্বিশ আমাদের দেশে কতগুলি প্রাণ ঝরিয়ে দেওয়া হলো, কতগুলি শিশুরা দুনিয়া থেকে চিরবিদায় নিল। এই খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনী, যারা তাকে সবসময় তোলমর্দন করত, তারাই কিনা আমাদের এই সন্তানদেরকে দুনিয়াতে থাকতে দিল না। তবে দুনিয়ার ইতিহাস এমন একটি অধ্যায় রচনা করল যে খুনি হাসিনা আমাদের দেশের ইনকিলাবি ছাত্র ছাত্রী ভাই বোনদের এবং তাদের সাথে আরও যারা দিয়েছেন প্রবাসী এবং দেশের ভাই বোনেরা, এদের কারণে আজ শেখ হাসিনার একটি ইতিহাস রচনা হলো যা সবচেয়ে নিকৃষ্ট ইতিহাস। এটি যখন আগামী প্রজন্মের লোকেরা, আগামী প্রজন্মের সন্তানেরা পড়বে, তখন তারা সবাই অবশ্যই শান্তি পাবে। এখন আল্লাহ আমাদেরকে একটি দেশ দিয়েছেন, এই স্বাধীন দেশটি এখন কি করতে হবে? গড়তে হবে। এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং দেশের মানুষ সবাই কোটিপতি হবে। যদিও এই কোটিপতি শব্দটি বারবার আপনারা আমার মুখ থেকে শুনছেন, কিন্তু আমি কোরআনের আট নম্বর সূরা আল আনফাল এর প্রথম আয়াতের দৃষ্টিতে সব সময় বলেই চলেছি।
আল্লাহ বলছেন যে খনিজ সম্পদ এটি আল্লাহ এবং আল্লাহর রসুলের কাজের জন্য ব্যবহার হবে আর তোমাদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতির জন্য। আমরা সামান্য আঠারো কোটি তো মানুষ, সবাই যদি আমাদের দেশের খনিজ সম্পদ থেকে এক কোটি করে টাকা পায়, যাদের দরকার, যাদের কাছে হাজার হাজার কোটি টাকা রয়েছে তাদের অবশ্যই দরকার না, তাহলে আমাদের দেশ থেকে গরিবই মিটে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো, দেশে এমন লোকও রয়েছে, এক বিকেলের লুটপাট আমরা দেখলাম, আর বিগত দুই দশকের কাছাকাছি হাজার হাজার লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে লুটপাট হয়ে গেল। তো যারা সামান্য একটা মুরগি, সামান্য একটা হাঁস লুটপাট করতে দ্বিধা করেন না, মনে রাখবেন এই দেশটি গরিবদের দেশ। তাই এই দেশের মানুষের সকলের অ্যাকাউন্ট থাকতে হবে ব্যাংকে, এবং সবাই আমাদের দেশের এই যে আল্লাহ তাআলার দেওয়া খনিজ সম্পদ, এই সম্পদটি আঠারো কোটি মানুষের মাঝে বন্টন করে দিতে হবে। কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে তিন শ্রেণীর লোকদের পৃথিবী প্রশস্ত থাকা সত্ত্বেও তাদের জন্য আটো হয়ে আছে। আর সেই তিন শ্রেণীর লোক আল্লাহ বলছেন, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদ বিমা রহবাত। এই তিন শ্রেণীর লোক দুনিয়া প্রশস্ত থাকা সত্ত্বেও তাদের জন্য আটো হয়ে আছে। এই তিন শ্রেণীর লোক কারা? আল্লাহ বলছেন, অকারুনা ও ফিরাউনা ও হামান। এরাই হচ্ছে দেশপ্রধান ফেরাউন, এরাই হচ্ছে মন্ত্রী, এমপি, সাংসদ হামান, আর এরাই হচ্ছে কারুন পুঁজিবাদী। তো আজ আমাদের দেশের এই তিন শ্রেণীর লোকদের জন্য আল্লাহ তাআলার এত বড় পৃথিবী যা কিনা বিশ্বস্ত, সারা দুনিয়া এদের জন্য আজ ভিসা বাতিল করে ছেড়ে দিয়েছে।
আল্লাহ এদেরকে সংকীর্ণতা দিয়ে দিয়েছেন। তার পৃথিবীর মোড়লদের যে দেশগুলি রয়েছে, কেউ খুনি হাসিনা এবং তার বোন, আবার যারা পুঁজিবাদী, আবার যারা এমপি মন্ত্রী, কেউ স্বস্তিতে নেই। এটি সত্যিই কোরআনের সাচ্চাই আমরা এই আগস্ট মাসে, এই আমাদের মহান বিজয়ের মাসে দেখতে পাচ্ছি। এখন আমরা কেউ ছাত্র লীগ চাচ্ছি না, ছাত্র দলও চাচ্ছি না, ছাত্র শিবিরও চাচ্ছি না, ছাত্র ইউনিয়ন কিংবা ছাত্র সেনা কোনোটাই এই জাতি আর চাচ্ছে না। তারপরেও মুনাফিকিন যারা, যারা হিন্দুস্তানের, যারা ইউরোপের, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার পা চাটে, এই দালাল চক্র আবার এদেরকেই আনবে। দেশের শিক্ষার্থী ভাই বোনদেরকে বলবো, আপনারা আপনাদের ক্যাম্পাসগুলি রাজনীতি মুক্ত করবেন। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি কিভাবে নিষিদ্ধ করা যায় সেজন্য আপনারা কাজ করবেন। দুর্নীতিমুক্ত সমাজ এবং রাষ্ট্র তখনই এ জাতি পাবে যখন এ জাতির প্রত্যেকটি ফর্দ, প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি পার্সন দুর্নীতি মুক্ত হবে। আমার আজ পঞ্চান্ন বছর বয়স, আমি দুর্নীতি মুক্ত। তো আমাদের দেশে যারা পরিচালক হবেন তাদের সবাইকে অবশ্যই দুর্নীতি মুক্ত হতে হবে। নইলে মনে রাখবেন, অপমান এটি এমন একটি তীর, যতই আপনি ভুলতে চাইবেন ততই হৃদয়ের গভীরে এটা বিদ্ধ হতে থাকবে, যা আজ আমরা খুনি হাসিনার ব্যাপারে দেখছি। যারা জামাত শিবির করেন তাদের সকলকে বলতে চাই, আপনাদের কারণেই সতেরো বছর ধরে খুনি হাসিনা এই দেশ লুটপাট করলো এবং এই দেশ নরক বানিয়ে দিল। কারণ আপনারাই তাকে সহযোগিতা করেছিলেন। কারণ আপনাদের চরিত্রটা এতই নোংরা, যে কখনো আপনারা খুনি খালেদা জিয়ার সাথে যান, আবার কখনো আপনারা খুনি হাসিনার সাথে যান। পাকিস্তানে একই চরিত্র আপনাদের, কখনো আপনারা বেনজির ভুট্টোর সাথে, আবার কখনো আপনারা নওয়াজ শরীফের সাথে। চরমোনাইয়ের পীর সাহেব তিনি আপনাদেরকে পছন্দ করেন না, আপনারাও তাদেরকেও পছন্দ করেন না। তারাও মুনাফিক, আপনারাও মুনাফিক। একই কায়দায় হিফাজত এবং তরিকত, এরা হলো কংগ্রেসি উলামা এবং বিজেপি মার্কা উলামা। এরা কেউ মোদিকে সাপোর্ট করে, আবার এরা কেউ খালেদাকে সাপোর্ট করে। খালেদা জিয়া এবং শেখ হাসিনা এরা হচ্ছে ভারতের মোদি মার্কা এবং কংগ্রেস মার্কা। এই মৌলভী সমাজ এই খুনি হাসিনাকে নিয়ে কওমি জননী বানিয়ে তাকে সামনে রেখে কি করেছে? শুকরানা মাহফিল করেছে। আবার এরাও একসময় খুনি খালেদা জিয়ার সাথে ছিল। এখন দেশের সকল ভাই বোনদেরকে আমি বলতে চাই, কেউ রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করবেন না, কারণ এই রাষ্ট্র, এই শিক্ষার্থী ভাই বোন এবং আপনারা সবাই মিলে, বিশেষ করে প্রবাসীরাও এমনভাবে স্বাধীন করেছেন যে এই রাষ্ট্রটি এখন আপনার এবং আমার। তাই কোনোভাবে আপনারা লুটপাট করবেন না। যারা আপনারা লুটপাট করেছেন, মনে রাখবেন আপনাদের কারণে অনেকেই জাতি হিসেবে গালি দিবে যে এই জাতি লুটেরা জাতি। ইসলাম আমাদেরকে কখনো হাঁস মুরগি চুরি করতে বলে না। ইসলাম আমাদের কখনো চাল ডাল তৈল চুরি করতে বলে না। কিন্তু আমাদের দেশে এগুলি যখন যে সুযোগ পায় তখন সেই চুরি করে। গণভবন থেকে হুজুরদের অনেকেই ধরা খেয়েছেন, যারা কেউ মুরগি চুরি করেছেন, কেউ হাঁস চুরি করেছেন, এবং এনারা মনে করে চলেছেন এটি এনাদের জন্য গনিমতের মাল। এই সব হুজুরেরাই এই দেশটি নষ্ট করে দিয়েছে, যেমনটি এদেশের পলিটিশিয়ানরা করেছে, যারা কিনা গান্ধা। আমার কথা আপনাদের খারাপ লাগতে পারে, তবে মনে রাখবেন সত্য কথা সাধারণত মানুষের কাছে তিতা লাগে। গণভবন থেকে আপনারা যারা লুটপাট করলেন, তারা সবাই মূলত বুঝিয়ে দিলেন যে সুযোগ পেলে আপনারাও এই দেশ লুটপাট করে শুধু আপনারাই বেনিফিশিয়ারি হয়ে থাকবেন, এটাই আপনাদের আশা। যারা আপনারা ভাঙচুর করে চলেছেন, আপনারা ঠিক আছে, তিপ্পান্ন বছর ধরে এদেশে বিচারালয় কখনো স্বাধীন ছিল না, বিচার বিভাগ কখনো ন্যায় বিচার দেয়নি বা করেনি, তাই আপনারা সম্ভবত এইসব কাজগুলি করেছেন। কিন্তু একটু সৎ হন। আপনি আমি যদি সৎ হতে পারি, নিশ্চয় আপনাকে আমাকে আল্লাহ কি করবেন? সৎ নেতা দিবেন। নইলে একদল সতেরো বছর খেয়ে তারা চলে গেল, আরেক দল সতেরো বছর ধরে ক্ষুধার্ত, তারা এখন উড়ে এসে জুড়ে বসবে। তাহলে বোঝা গেল একদল পেট ভরে চলে গেল, আর একদল পেট ভরার জন্য রাস্তায় নামা শুরু হয়েছে। এবং এদের সবচেয়ে বড় নিন্দনীয় যে ব্যক্তি, যাকে এরা পূজা করে চলেছে, তাকে লন্ডন থেকে এনে লাল গালিচায় এবং ফুল দিয়ে তাকে বরণ করা হবে। কিন্তু জাতিকে চিন্তা করতে হবে, আমাদের কাছে এমন একটি কনস্টিটিউশন রয়েছে যে কনস্টিটিউশন আমাদের জাতি যারা পড়া শিখেছে তারা আরবিতে পড়া শিখেছে, কিন্তু বাংলাতে তারা কখনো পড়ে না। যে জাতি হাসিনার জন্য জয় হাসিনা বলে, যে জাতি খালেদার জন্য জয় খালেদা বলে, যে জাতি নিজেকে মুজিব সৈনিক এবং জিয়া সৈনিক বলে, এরা অন্তত আমাদের কখনো কিছু দিবে না।
নারী নেতৃত্ব এ জাতি আর চায় না, এরা চায় একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক। ক্ষমতা এমন কারোর কাছে যাক যার ভিতরে রয়েছে সুশিক্ষা, যার ভিতরে রয়েছে মানবতা, যার ভিতরে রয়েছে বিবেক, এমনকি যার ভিতরে রয়েছে আল্লাহ তাআলার শাস্তির ভয়। তাই যেই ক্ষমতায় আসবেন না কেন, আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আমাদের সকলকে এই দেশ সেবক হতে হবে, মানব সেবক হতে হবে। ক্ষমতায় যেই আসবেন না কেন, মনে রাখবেন ইতিহাস থেকে আপনাকে সবক নিতে হবে। আর এটি বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সকলকে স্মরণ করিয়ে দিতে চাই। এ জাতি যেভাবে মুজিবের মূর্তি ভেঙে দিয়েছে, অচিরেই এ জাতি টাকা থেকে এবং কয়েন থেকে মুজিবের ফটো সরিয়ে দিবে। নতুন করে এরা আবার টাকা ছাপাবে। মনে রাখবেন, এই দেশে আমরা যেই জন্মগ্রহণ করি না কেন, সেই বাংলাদেশি হিসেবে পরিচিত হবে। কাউকে আমরা পাহাড়ি বলবো, কাউকে সংখ্যালঘু বলবো, কাউকে আমরা হিন্দু বলবো, কাউকে খ্রিস্টান বলবো, কাউকে বৌদ্ধ বলবো, কাউকে শিখ বলবো, এসব বাদ দিতে হবে। যে এই ভূখণ্ডে জন্ম নিয়েছে সেই বাংলাদেশি। এখন আঠারো কোটি বাংলাদেশিরা কিভাবে তারা তাদের ন্যায্য পাওনা পাবে, কিভাবে তারা সবাই নিজ নিজ জায়গায় নর্মাল এক কোটি করে টাকা পাবে, সেজন্য দেশের বন্টন ব্যবস্থা যা কিনা আল্লাহ দিয়েছেন আমাদেরকে খনিজ সম্পদ হিসেবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে গিফট হিসেবে, হাদিয়া হিসেবে, এটি বন্টনের সিস্টেম সঠিক রেখে সবাই যেন এক কোটি করে টাকা পায় এবং দেশ থেকে যেন চুরি ডাকাতি সব শেষ হয়ে যায়, ক্ষুধামুক্ত দারিদ্র মুক্ত বাংলাদেশ যেন আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্ন পূরণ করতে পারি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যে বা যারা আল্লাহ তাআলার বিধানের বিপরীত কোনো ধরনের দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার কিংবা নৈরাজ্য সৃষ্টিকারী হয়ে ধরা দিবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আর যে সমস্ত ধর্মের পণ্ডিতরা এক ঘন্টা দুই ঘন্টা গাল গল্প করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে যান, এই রিবাখোর মৌলবীদেরকেও আইনের আওতায় আনতে হবে। দেশের মানুষ সবাই যখন পাবে নিজেদের পাওনা খনিজ সম্পদের অর্থ থেকে, সবাই যখন নিজেরা অর্থ পাবে, ঘুচে যাবে সবার দারিদ্রতা, তখন দেশের মানুষ সুশিক্ষায় শিক্ষিত হবে। মনে রাখবেন, আমাদের সুশিক্ষায় শিক্ষিত যারা, তাদের সকলকে এই ভারতযুক্ত যে সিলেবাস রয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ইউনিভার্সিটি পর্যন্ত প্রত্যেক ক্লাসের বই পুস্তক সবই সুন্দর করে আবার সঠিকভাবে সুশিক্ষার মাধ্যম দিয়ে ঢেলে নিতে হবে, সাজিয়ে নিতে হবে। যে শিক্ষা ব্যবস্থাতে জাফর ইকবালের মতো একজন লম্পটের লেখা, একজন অস্বাস্থ্য এবং অমানুষের লেখা এদেশের শিক্ষাঙ্গনে পড়ানো হবে, এই বজ্জাতের লেখা যখন আমাদের সন্তানেরা পড়বে তখন তার মতো সবাই বজ্জাত হবে। আমাদের দেশের পাঠ্যপুস্তকে ভারতের গুণকীর্তন, ভারতের লোকদের ইতিহাস না পড়ায় আমাদের দেশের ইতিহাস, আমাদের দেশের মনীষীদের, আমাদের দেশের সৌভাগ্যবান ব্যক্তিদের ইতিহাস পড়বে, এটি কাম্য। সুশিক্ষায় শিক্ষিত হতে গেলে কোনোভাবেও আপনাকে স্কুলের বা এই শিক্ষাঙ্গন প্রাঙ্গণে যেয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটি বলতে হবে না। আশা করি আমাদের দেশের শিক্ষিত সমাজ রবীন্দ্রনাথের এই শিরিকযুক্ত লেখা কবিতা, যেখানে মাটিকে মা বলা হয়েছে, এটি থেকে আমাদের জাতি মুক্তি পাবে, আমাদের শিক্ষার্থীরা মুক্তি পাবে। আবার জ্যাকবের পক্ষ থেকে যে ত্রিত্ববাদ আমাদের দেশে বসানো হয়েছে, সেই শহীদ মিনার নামক তিনটি যে ত্রিত্ববাদের বেদি রয়েছে, এটি আস্তে আস্তে সরিয়ে দিতে হবে। আর ইনশাল্লাহ এই মেধাযুক্ত ছাত্র ছাত্রী যারা রয়েছে, ছোট ছোট আমাদের ভাই বোন, এরাই এসব পারবে। তবে আমাদের সজাগ থাকতে হবে। অনেক মুনাফিকিনরা তারা গদি দখল করার চেষ্টা করবে, তারা বড় বড় জায়গাতে বসার চেষ্টা করবে। এমনিতেই আমাদের দেশ উনিশশো একাত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ যারা বড় বড় পদে বসেছে এবং যাদেরকে বসানো হয়েছে, তাদের অধিকরাই যারা বিসিএস ক্যাডার, এরা সবাই প্রশ্নপত্র ফাঁস হয়ে তারা যেভাবে আবেদ আলী চাচার কাছ থেকে উত্তরপত্র নিয়ে পাশ করে এসেছে, এদের সকলকে আস্তে আস্তে এই সব জায়গা থেকে রিমুভ করে যোগ্যদেরকে বসাতে হবে। আর তুফাইলের মতো বজ্জাত, যার নিজের হাতের চিরকুটের মাধ্যম দিয়ে যারা এদেশে চাকরি করত সেই উনিশশো একাত্তরের পর থেকে, যদিও তারা এখন রিটায়ার্ডে চলে গেছে, এদের সব কিছু বন্ধ করে দিতে হবে। যারা এদেশে দালাল মিডিয়া রয়েছে, যারা এদেশে দালাল সাংবাদিক রয়েছে, যারা এদেশের দালাল মিডিয়া মালিক রয়েছে, এদের সকলকে আস্তে আস্তে বিচারের আওতায় আনতে হবে। মনে রাখবেন, এরা সবাই এই দেশকে ভারতের পেটে ঢুকানোর জন্য কঠিনভাবে কাজ করেছে। আর যে সমস্ত সাংবাদিক ভাই বোনেরা সত্যের উপরে নির্ভীক ছিলেন, যারা ভিন দেশে রয়েছেন, তাদের সকলকে ফেরত আনতে হবে। আর যে সমস্ত প্রবাসী ভাই বোন যারা মেধাকে নিজ দেশে বিকশিত করতে পারেননি, তাদেরকেও ফেরত আনতে হবে এবং নিজ দেশকে গড়ার জন্য তাদের সকলকে যোগ্য স্থানে বসাতে হবে। যদি আমরা এবার ফেল হয়ে যাই, আবার আমাদের দুই যুগ অপেক্ষা করতে হবে, আবার আযাবের ভিতরে চলে যেতে হবে। কারণ চারটি যুগ আমরা তারও বেশি সময় পার করিয়ে দিলাম, স্বস্তি কেউ পেল না। শুধু দুটি ফ্যামিলি এবং তাদের সাথে যারা সম্পর্ক রেখেছে তারাই লুটে পুটে এই দেশে বসে কেউ খায়, কেউ ভিন দেশে বসে খায়। এখন সময় এসেছে যারা এদেশ থেকে চুরি করে ভিন দেশে অর্থ পাচার করেছিল তাদের সকলের সেই পাচারকৃত অর্থ একে একে নিজ দেশে এনে দেশকে সুন্দরভাবে গড়ে নিতে হবে। ভারতের খুনি নরেন্দ্র দামোদর মোদীকে আমি বলতে চাই, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে খুনি হাসিনা এবং তার বোনকে অতি শীঘ্রই বাংলাদেশে ফেরত পাঠান। বাংলাদেশের আইনে তাদের বিচার হবে। আরও যারা যারা ভিন দেশে চলে গেছেন এদের সকলকে এনে বিচারের কাঠগড়ায় এদেরকে দাঁড় করাতে হবে। এর জন্য যারা আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমার কথা শুনছেন, আপনারা প্রস্তুতি নেন, কারণ আপনারাই পারবেন। তবে যারা ভিনদেশিদের দালাল রয়েছে এদেশে, মনে রাখবেন তারা বিভিন্নভাবে বাধা দিবে, তাদের বাধাকে অতিক্রম করতে হবে। তাদেরকে আমরা কোনোভাবেও পছন্দ করি না। আর যারা একবার এদেশে সংসদে দিয়ে নিজ নিজ এলাকাতে কোনো কাজ না করে সব লুটপাট করেছে, এরা পুনরায় যেন সংসদে না যেতে পারে। আন্দালিব রহমান পার্থের বাবা ছয় হাজার কোটি টাকা মেরেছে, সেই টাকাগুলি এখন আপনাদেরকে ফেরত নিতে হবে। গোলাম মাওলা রনি লুটপাট করে যে টাকা আত্মসাৎ করেছে সেগুলিও ফেরত নিতে হবে। একে একে সোহেল তাজ বলেন, হাসান মাহমুদ বলেন, পলক বলেন, যে বা যারা এইভাবে দেশের সম্পদ লুটপাট করে এদেশে এবং ভিন দেশে টাকা পাচার করেছে এবং গচ্ছিত করে রেখেছে, এদের সকলের কাছ থেকে এগুলি সব উদ্ধার করতে হবে। যারা নুরুল হক নূরের মতো দালাল, যারা ইহুদিদের সাথে হাত মিলায়, যারা হিন্দুদের সাথে হাত মিলায়, যারা খ্রিস্টানদের সাথে হাত মিলায়, আস্তে আস্তে এদের সকলকে বিচারের আওতায় আনতে হবে। নিজ দেশে খেয়ে এরা কেন দালাল সেজেছে? এরা কেন এত লোভী?
তাই আস্তে আস্তে আপনারা সবাই প্রিপারেশন নেন। ভিন দেশে যারা দেশপ্রেমিকরা বসে আছেন তাদেরকে তাড়াতাড়ি নিজ দেশে ফেরত নিয়ে আসেন। তবে যারা দেশ থেকে লুটে পুটে ভিন দেশে বসে খরচ করে এবং করেছে তাদেরকে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। যদি আজ আপনি এবং আমি এই সুযোগ হারিয়ে ফেলি, বারবার আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই সুযোগ দিবেন না। আশা করি আপনারা আমার এই সত্য কথাগুলির সাথে একমত হবেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশি সেবা পার্টি জিন্দাবাদ।